আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা শাড়ি বানানোর কারখানার ভেতরে চলে আসছি। সো এই মেশিনগুলোর মাধ্যমে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি তৈরি করা হয়। কি কোন কোন ক্ষেত্রে বেশি দুর্ঘটনা ঘটে?
এই সুতাটা ছিঁড়ে যদি এইখানে পৌঁছে যায়।
এরপর কট সুতার ভিতরে
তাহলে কি কট সুতো নাকি?
এটা সুতা না, সুতা হলো ওই যে ওই তেনা নিচে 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 সুতা, এই যে এভাবে হলো আপনার নলি তলি এভাবে দিয়া এরকম, তারপরে এই যে মটিক্যাল দিয়ে এই যে তারপরে এভাবে দিয়া এই ওইখান থেকে বাইরে সরেন, ওইখানে বাড়ি খাবো, এদিকে আও।
ও আচ্ছা, এই এটা বাড়ি মারবে, এটা বাড়ি মারবে,
ঠাস ঠাস করে বেরিয়ে যাবি।
ওটা ঘুরবি ওটা ইয়ে।
এই যে এভাবে হলো
ওই সুতো নিয়ে না
যে, হ্যাঁ আমি খেয়াল ওই খুব সাবধান ওই নগি।
বাড়ি।
এটা কি অটোমেটিকলি ওই ডিজাইন হচ্ছে?
এটা ডিজাইন সেট করে দেওয়া হয়। ওইটা ছিঁড়ছে,
এটা কাটবো।
শক্ত রে। এই জিনিসটার নাম কি? ওটা ডিজাইন।
এই যে একটা জিনিস দেখেন, ওই দেখেন এখানে ছোট ছোট পিন আছে, হ্যাঁ, এই পিনগুলো যখন এইখানে ঢোকে তখন ওইটা ওই সাইডে সরে যায় না, আর যেখানে পিন ঢোকে না ওইটা সাইডে সরে যায়, তখন এটা ওই সাইডে সরে যাওয়ার কারণে এগুলো ওঠে না। প্রত্যেকটাতে একটা করে সুতা আছে, প্রত্যেকটাতে সুতা আছে, যখন ওটা সরে না তখন ওইটা আর হয় না।
এটা কাম দেখতে, এটা বেশ সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা শাড়ি বানানোর কারখানার ভেতরে চলে আসছি। সো এই মেশিনগুলোর মাধ্যমে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের শাড়ি তৈরি করা হয়। এখানে উপরে দেখতে পাচ্ছেন একটা ডিজাইন সিলেক্ট করে দেওয়া হয়েছে, সেই উপরের ডিজাইন অনুসারেই নিচে কিন্তু এই মেশিনের ভেতর থেকে সুতো বের হচ্ছে এবং সেই সুতো থেকেই কিন্তু দেখতে পাচ্ছেন হরেক রকমের ডিজাইনের কিন্তু শাড়ি উৎপাদন করা হচ্ছে।
সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে কিন্তু মেশিন পরিচালনা হচ্ছে। সো এই মেশিনগুলো চালানো শিখতে আসলে কতদিন সময় লাগে এবং একটা মেশিন থেকে সারাদিনে তারা কি পরিমাণ শাড়ি উৎপাদন করতে পারে সকল কিছু কিন্তু এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন এই কারখানাতে কিন্তু বেশ অনেকগুলো কিন্তু মেশিন রয়েছে। এক একটা মেশিন থেকে কিন্তু এক এক ধরনের ডিজাইনের শাড়ি তারা উৎপাদন করতেছে। কখনো কোনো মেশিন থেকে লুঙ্গি উৎপাদন করতেছে, আবার কখনো কোনো মেশিন থেকে হরেক রকমের শাড়ির ডিজাইন কিন্তু তারা উৎপাদন করতেছে। এই ডিজাইনগুলো মূলত এই উপরে কিন্তু সেট করে রাখে এবং নিচে কিন্তু এই সুতোর মাধ্যমে মেশিন ঘোরে আর শাড়িতে কিন্তু নতুন নতুন ডিজাইন যুক্ত হয়। ভাই বলেন, মেশিনটা আসলে এই মেশিনটা তো কাপড় বানানোর মেশিন, তাই না?
হ্যাঁ।
তো এটা আসলে কিভাবে কাজ করে?
কিভাবে যে দেখা লাগবে, দেখে কিভাবে করে দেখলে অভিজ্ঞতা।
মানে এটা আগে শিখতে হবে নাকি?
হ্যাঁ, শিখতে হবে।
আপনি কি শেখার পর্যায়ে আছেন?
না, আমি শেখার পর্যায়ে নাই, আমি চালাই।
তাহলে অপারেটর?
হ্যাঁ।
এটা শিখতে কতদিন লাগছে?
আমি শিখতে 3 দিন লাগছে।
শুধু 3 দিন লাগছে?
হ্যাঁ, শুধু 3 দিন।
মানে এর জন্য শেখার জন্য বেশি কিছু করতে হচ্ছে না?
না।
কি বুঝতে হবে?
এই মনে করেন কয়লা চাবি মারা শেখা লাগবো, তারপরে সুতা করান শেখা লাগবো।
ও, মানে সুতো সেট আপ করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আর কোন দিকে বেশি মানে অ্যাক্সিডেন্ট তো হয় নাকি?
অ্যাক্সিডেন্ট হবেই। ওই মনে করেন যে এই
তো সেই মানে কি কোন কোন ক্ষেত্রে বেশি দুর্ঘটনা ঘটে?
এই সুতাটা ছিঁড়ে যদি এইখানে পেঁচে যায়, পেঁচে গেলে কারে এখানে চান্দা পড়বো, চান্দা পড়লে কারে সুতা ছিঁড়ে বাইরে যাবে, কাপড় নষ্ট হবে।
ও মানে কাপড় কাপড় নষ্ট হয়ে যাবে, মানে ওই জায়গায় কাপড় গ্যাপ করে যাবে।
হ্যাঁ, গ্যাপ করে যাবে।
তো এখানে টোটাল কতগুলো মেশিন আছে?
10টা।
ও, 10টা থেকে আপনারা কি রকম শাড়ি উৎপাদন করতেছেন?
10টা দিন একটা তাতে 7টো 8টো করে।
মানে একটা এই মেশিন দিয়ে 7টা শাড়ি উৎপাদন করা যাচ্ছে।
হ্যাঁ।
এটা কি 24 ঘন্টা চলে?
24 ঘন্টা, 24 ঘন্টা না তো, মনে করেন সকাল 6টার থেকে রাত 10টা পর্যন্ত।
মানে সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত 7টা শাড়ি একটা মেশিন তৈরি করতে পারে।
এই হ্যাঁ।
একটা শাড়ি কিরকম মূল্য?
একটা শাড়ির, হ্যাঁ, বিভিন্ন কাপড় আছে।
মানে বিভিন্ন কাপড় বুঝে। মানে সর্বনিম্ন কত শাড়ি আছে?
সর্বনিম্ন 400, 450, 500 আছে, 800 আছে।
আপনারা কি এখান থেকে সরাসরি শাড়ি সেল দেন নাকি শুধু যারা আসলে পাইকারি
না, আমরা পাইকারি দিই না তো, হাটে নিয়ে বিক্রি করি।
হাটে নিয়ে যান? যদি আলাদাভাবে যদি কেউ আপনাদের কাছ থেকে নিতে চায় তাহলে কি সেটাকে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আপনাদের জায়গার লোকেশনটা যদি একটু বলতেন, মানে এইখানে আসলে এই জায়গাটা কিভাবে আসতে পারবে?
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ জেলা, বেলকুচি থানা।
সিরাজগঞ্জ জেলা, তারপর কোথায়? বেলকুচি থানা।
হ্যাঁ।
আর ওই যে এখানে একটা বাজার আছে, তার নাম কি?
দুপুরিয়া বেড়া বাজার।
ধুকুরিয়া।
দুপুরিয়া বেড়া বাজার।
ও, তাহলে এখানে আসলে যদি কেউ ইয়ে করতে পারে তাহলে আপনাদের এখানে চলে আসতে পারবে।
হ্যাঁ, চলে আসতে পারবে।
ঠিক আছে।